আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মাশাআল্লাহ, সকলেই মাশাআল্লাহ বলবেন। উদ্যোক্তা ভাই বোন, আমাদের ধারাবাহিক ভিডিওর আজকে আরেকটা আপডেট নিয়ে আসলাম। সেখানে আমাদের এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, আজকে এদের বয়স চোদ্দতম দিন। চোদ্দতম দিনে এদের অগ্রগতিটা দেখেন। আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের কতগুলো মেসেজ দিচ্ছি, সেটার প্রথম যে মেসেজটা আপনারা পেয়ে থাকতেছেন যে কিভাবে বাচ্চাকে ঘরোয়া পর্যায়ে আপনারা ভালো একটা ম্যানেজমেন্ট মেনটেন করতে পারবেন। দ্বিতীয় পর্যায়ে আপনারা জিনিসটা আরো জিনিস দেখবেন যে লাইজা বাচ্চা এবং সাধারণ পাহাড়ি বাচ্চার পাশাপাশি যে পার্থক্যটা বা গ্রোথ সবকিছু আপনারা দেখতে পাবেন, বা শতভাগ লাইজা কোনটাকে বলা হয় আর লাইজা বাচ্চাগুলো কোন বয়সে কেমন দেখতে হয়। বর্তমান চলমান বাজারে অনেকে অনেক ধরনের পাহাড়ি মুরগি বাচ্চারা লাইজা বলে চালিয়ে দেয়, কিন্তু লাইজা বাচ্চারা যে কোনো বয়সে কিভাবে কোন গরম থাকলে তাকে শতভাগ লাইজা বলবেন সেটা বোঝানোর জন্য এই ভিডিওটা করা। পাশাপাশি আপনারা যাতে বাচ্চা মুরগিকে যে একুশ দিনে একুশ দিনের যে একটা ম্যানেজমেন্ট, ব্রুডিং থেকে শুরু করে হ্যাচিং সবকিছু আমরা আপনাদের পর্ব দেখিয়ে আসছি। যারা দেখেননি আমার চ্যানেলে যে পিছনে পর্বগুলো দেখে আসতে পারেন। আজকে এদের পনেরো দিন বয়স, দেখেন তারা খাবার খাচ্ছে, সকলেই মাশাআল্লাহ বলবেন। তারা এর ভিতরে দেখেন এই বাচ্চাটা উপরে বাল্বটা জ্বলতেছে, তো আমি বাল্বটা বন্ধ করে দেবো কিনা বুঝতে পারতেছি না, একবার বন্ধ করে দেখি কি অবস্থা হয়। হ্যাঁ, আমি মোবাইলে ফ্ল্যাশটা অন করছি। দেখেন তারা এখন এই প্রতিটা বাচ্চা দেখেন, এটা হচ্ছে লাইজা। এই যে লাইজা বাচ্চাটা, আমি লাইটটা অফ করে দিই, লাইটটা অফ করে দিই কেমন হয়। হ্যাঁ, এবার ভালো বোঝা যায়। হুম, উদ্যোক্তা ভাই বোন আপনারা দেখেন এই যে লাইজা বাচ্চাগুলো, এখানে তিন পিস পাহাড়ি আছে আর চার পিস লাইজা আছে। এই তিন পিস পাহাড়ি মুরগি তো বলার অপেক্ষা লাগে না, দেখেন তাদের গায়ে পরিপূর্ণ কম বেশি ফেদার উঠছে। এই যে এই যে এই যে এটা পাহাড়ি মুরগির বাচ্চা, এই দুইটা পাহাড়ি মুরগির বাচ্চা, আর পাশাপাশি ওই যে পিসেরটা, পিসেরটাও পাহাড়ি মুরগির বাচ্চা, বড় মুরগি, পাহাড়ি বড় জাতিগুলো সব। আর এই যে কোন একটা, এই দেখেন এটা লাইজা, এখানে সারা গায়ে যে বেবি ফেদার ছাড়া অ্যাডাল্ট ফেদার উঠে নেই, আর এই অ্যাডাল্ট ফেদারটা উঠবেও না। এটা উঠতে আমি মনে করি সাড়ে চার মাস লাগবে। এই বেবি ফেদারটা নিয়ে তারা বড় হবে, ডে বাই ডে তাদের স্কিনটা আরো দৃশ্যমান হয়ে যাবে। যদি পাশাপাশি দুইটা বাচ্চা মুরগি, দুইটা মুরগি, এই যে এইটা এবং এটা দুটো লাইজা, এবং এই যে এই কোনাটা লাইজা, এটা মনে হয় উল্টা পাখা অথবা হেজা হবে। বুঝতে পারবেন এটা উল্টা পাখা অথবা হেজা হবে, এটাও লাইজা। আর আপনার লাইজা বাচ্চা হলে গরমটা দেখেন আপনি, দেখলে বুঝতে পারবেন।
এদের গায়ে কিন্তু যে বেবি কালে বাচ্চা কালে যে ফেদারটা থাকে সেই ফেদারটাই থাকবে, পরবর্তীতে আর কোনো ফেদার থাকবে না। সেই জাস্ট পাখাতে দুই একটা পালক থাকবে, এটা কখনো পালকটা কম থাকবে, কখনো বেশি থাকবে, কখনো পাখার পালকটা উল্টা থাকবে। আর এই উল্টা থাকবে, আর পা গুলো থাকবে বগের মতো টল, মানে লম্বা, এবং পা গুলো যথেষ্ট মোটা। বর্তমান বাজারে অনেক ধরনের লাইজা মুরগি পাবেন। একটা আদর্শ লাইজা ব্রিডারের যে বৈশিষ্ট্য হওয়া প্রয়োজন সেটা হতে হবে পা গুলো হতে হবে যথেষ্ট মোটা মোটা। শুধু লাইজা না, পাহাড়ির বেলাও পা গুলো হতে হবে মোটা মোটা, এবং পাশাপাশি তাদের গলা এবং তাদের স্ট্রাকচার অনেক টল লম্বা হতে হবে, মুরগিগুলো টল হবে। এই ব্রিডারটাই আপনি অনেক বড় জাত হয়। এরা মূলত পর্যাপ্ত পূর্ণাঙ্গ বয়স হলে এদের ওজন সাড়ে তিন থেকে চার কেজি হয়ে যায়, মোরগগুলো আর মুরগিগুলো আড়াই থেকে তিন কেজি হয়ে যায়। আমার ওই ব্রিডারগুলো আছে, আপনারা আমার ওই ইউটিউবে অন্যান্য ভিডিওগুলোর সাথে আপনারা দেখতে পাবেন। এখন এই যে বাচ্চাগুলো আছে যে চোদ্দ দিন বয়স আছে, আমি এদেরকে কি মেডিসিন দিচ্ছি আর কি মেডিসিন পর্যায়ে চালাচ্ছি। বিগত গতকালকে এদেরকে আমি ঠোঁট সেকা দিয়েছি। দেখেন এদের ঠোঁটের অগ্রভাগটা আমি সেকা দিয়ে দিয়েছি, ফলে এদের তাদের ঠোঁটগুলা মসৃণ, দুইটা ঠোঁটই অলমোস্ট সমান। এই সময় বাচ্চাগুলো বেশি ঠোকরা ঠোকরি প্রবণ হয়ে যায়, মানে একটা বাচ্চা আর একটা বাচ্চা খুব ঠোকর দেবে। আর তারা এই খাবারটা যদি সামনের ঠোঁটটা, আমি এখানে দুটো আঙুল দিয়ে দেখানোর চেষ্টা করি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সামনের ঠোঁটটা যদি বড় হয়, পিছের ঠোঁটটা যদি ছোট হয়, তখন তারা যখন ঠোকর দেবে তখন খাবারটা তারা তুলতে পারবে না, পিক করতে পারবে না। যদি মাটিতে হতো তাহলে করতো কি, মাটিতে যে বড় ঠোঁটটা গেঁথে যেত, ফলে নিচের ঠোঁটটা দিয়ে পিক করতে পারতো। মানুষে মুরগি খাবারটা পিক করে নিচের ঠোঁট দিয়ে। তাই যখন মাটিতে যখন খাবারটা খায় মুরগি, মুরগি সাধারণ পরিবেশে চলাফেরা করে তত ঠোঁট ছেঁকা দেওয়ার প্রয়োজন হয় না। কেন হয় না? তার ব্যাকটেরিয়া আছে পেয়ে যাবেন। এই যে সামনের ঠোঁটটা আমাদের যে এই সাদা আঙ্গুল আর বুড়ো আঙ্গুলটা হচ্ছে পিছের ঠোঁট। যখন তারা মাটিতে ঠোকর দিয়ে খাবারটা তুলতে যায়, মাটির ভিতরে বড় ঠোঁটটা ঢুকে যায় আর ছোট ঠোঁটটা দিয়ে খাবারের সংস্পর্শে নিয়ে নেয়। আর যারা খাঁচা মুরগি পালেন, এই প্লাস্টিকের পাত্রে যখন ঠোকরটা দেয় তখন এই ঠোঁটটা তার নিচে যেতে পারে না, ফলে খাবারটা সে তুলতে পারে না। খাবারটা তুলতে না পারলে তখন মুরগিগুলো কিন্তু একসময় খিটমিটে মেজাজ হয়ে যায়, তারা পরিপূর্ণ পুষ্টিমান পায় না, পরিপূর্ণ পেটটা ভরে খাবার খেতে পারে না। তখন তারা ওই সহজে মুরগির বাচ্চারা ঠোকর দেয়, ঠোকর দিয়ে মানে কো অ্যাক্সিডেন্টলি তারা একটা পশম খেয়ে ফেলে। যখন পশম খাওয়ার ফলে কি হয় জিনিসটা আপনি একটু বুঝবেন, মুরগির পশম কিন্তু মুরগির জন্য অনেক পুষ্টিমানের একটা জিনিস। এটাতে জিঙ্ক, ক্যালসিয়াম সেই লেভেলে, মুরগির পশমের সেই লেভেলে একটা পুষ্টিমানের একটা জিনিস। এবং পাশে যখন পশমে যখন ঠোকর দেয়, পশমের গোড়া থেকে যখন পশমটা উঠে আসে, গোড়ায় কিন্তু একটা জেল থাকে, ওই জেলটা একটু সল্টি মানে লবণাক্ত থাকে এবং ওদের সাথে খুব সুস্বাদু লাগে এবং ব্লাডের একটা ঘ্রাণ থাকে। ফলে ওই যে পশম খেয়ে তারা যে স্বাদ পাইছে, তারপরে মনে করেন যে তাদের চোখালো ঠোঁট দিয়ে দ্বিতীয়বার ঠোকর দেয়, ঠোকর দিয়ে ওখান থেকে ব্লিডিংটা হয়, তখন তারা পশম নেয় না, তারা তখন তারা ডাইরেক্ট মাংস খাওয়া শুরু করে। এইভাবে মুরগি মনে করেন যে ঠোকরাঠুকরি স্বভাবটা তৈরি হয়। তাহলে ঠোকরাঠুকরি করণীয়টা কি? ঠিক বারো দিন বয়স, আমি আবারও বলি, কোনো কোনো মুরগি সাত দিন, কোনো কোনো মুরগি বারো দিন। বারো দিন বয়সে যখন দেখবেন যে দুইটা ঠোঁটের পার্থক্য এরকম হয়ে যায়, সামনের ঠোঁটটা বড়, পিছনের ঠোঁট ছোট হয়ে গেছে। বড় বলতে আমরা যেমন নখ যেমন পুরান হয়ে গেলে বড় হয়ে যায় না, মরা নখ, ওদের মরা ঠোঁটটা কিন্তু সামনের ঠোঁটটা ডে বাই ডে বড় হয়, মানে বড় হয়ে যায়। এই আগের ভিডিওতে আপনারা দেখবেন সেই ঠোঁটগুলো আমি দেখাইছি। এইবার দেখেন, এবার ঠোঁটগুলো আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, প্রতিটা ঠোঁট দেখেন সমান, সামনের ঠোঁট পিছের ঠোঁট সমান। ফলে তারা দেখেন খাবারটা খাচ্ছে, তারা মাশাআল্লাহ পর্যাপ্ত খাবার এখন টেক করতেছে এবং সহজে যখন ঠোকর দেয় তারা খাবারটা ধরতে পারে। ফলে তারা খাবার প্রতি আগ্রহ হয়ে গেছে। আর পর্যাপ্ত খাবার খেলে মুরগিগুলো শান্ত হয়ে যাবে, কেন পর্যাপ্ত পুষ্টিমান তারা পায়, তাদের শরীরে গঠন ভালো হয়, পেট ভরে থাকে, তাদের ভিতরে হিংস্রতা ভাব থাকে না। তাই এগারো দিন বারো দিন বয়সে আমরা কেন খাঁচা মুরগির ঠোঁটটা ছ্যাঁকা দেই, এরও একটা ব্যাখ্যা পেয়ে গেলেন পূর্ণাঙ্গ। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর ন্যাচারাল পরিবেশে কেন ঠোঁটটা ছ্যাঁকা দেওয়ার প্রয়োজন নেই, তাও আপনারা ব্যাখ্যাটা পেয়ে গেলেন। এই খাঁচা মুরগি লালন পালন করলে আপনি এগারো দিন বয়সে বা বারো দিন বয়সে অবশ্যই ঠোঁট ছ্যাঁকা দিতে হবে, নাহলে বাচ্চা নষ্ট করে ফেলবে। বাচ্চা মারামারি করে একটা একটা মারামারি করে নষ্ট করে ফেলবে। এটা একটা প্রতিরোধের উপায়। আর বাচ্চা কেন একজন আরেকজন ঠোকাঠুকি করে, একজন আরেকজনের মুরগির পিছন সাইডে কেন খেয়ে ফেলে, রক্তাক্ত কেন করে, তার উত্তর সে পেয়ে গেলেন। আর পাশাপাশি এখন মুরগি বারো দিন বয়স, এদের কিন্তু একটা ভিতরে যে অর্গান, এগুলো কিন্তু আমূল পরিবর্তন হচ্ছে, এগুলো ম্যাচিউর হচ্ছে। ফলে তাদের কিছু এখন এক্সট্রা পুষ্টি সাপ্লিমেন্ট দিতে হবে আপনাকে। সে পুষ্টি সাপ্লিমেন্টে কি এখন তাদেরকে জিঙ্ক প্রয়োজন, ক্যালসিয়াম প্রয়োজন, মিনারেলের ঘাটতিটা প্রয়োজন। এই সময় আপনারা মিনারেলের সাপোর্টটা দেবেন। আজকে আমি তাদের আমশার ডোজের পর্ব শেষ হয়েছে, আমি একটু ক্লোজলি আমার মুরগির পটিটা দেখাই। দেখেন এই মুরগির যে পটিটা দেখেন, যে পটিটা হালকা নরম, হালকা শক্ত। এখানে তিন ভাগের একবার একটু চুন চুন ভাব আছে, বাকিটা কিন্তু স্বাভাবিক আছে। মানে আমার মুরগিটা আজকে তাদেরকে একটু ভিটামিন জাতীয় খাবার দেওয়া হয়েছে, তো যখনই আপনি ভিটামিন দিবেন তখনই মনে করেন যে মুরগির পটিটা এরকম হবে। আজকে আমি তাদেরকে কি দিছি? আজকে আমি তাদেরকে লাইসোভিটের পানি দিছি, সরি আমি ভুল বলছি, এনজাইমে পানি দিছি। এনজাইম, এনজাইমটা কেন দিছি? মুরগির এখন পরিপাকতন্ত্র পরিবর্তন হওয়ার সাথে সাথে তাদের কিন্তু তাদের খাদ্য হজম হওয়া দুর্বল হয়ে যাবে। তার জন্য এখন তাদেরকে এনজাইমের সাপোর্টটা দেওয়া প্রয়োজন। এনজাইমের সাপোর্টটা দিছি, তারা এনজাইম খাবে দুই দিন, তারপর তারা এই এনজাইম খাওয়ার ফলে তাদের পরিপাকতন্ত্রটা স্ট্রং হবে, হজম শক্তিটা ভালো থাকবে, তখন তারা এই বয়সে তাদের পর্যাপ্ত পুষ্টি নিতে পারবে। দেখেন মাশাআল্লাহ মুরগির ঝুলিগুলো এখন তারা ভরে ফেলছে। কিন্তু গতকাল পর্যন্ত তারা ঝুলিটা ভরতে পারে, কেন ভরতে পারে নাই? ঠোঁটটা অসমান ছিল। এই যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো আপনারা যারা মুরগি লালন পালন করেন আপনি কেউ এভাবে বুঝায় বলবে না, আমি মনে করি, আর আমিও বুঝায় কোথাও এই ভিডিওগুলো পাইনি। ছোট্ট পরিসরে একদম রুট লেভেলে প্রতিটা জিনিসের কারণ দর্শী আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যাতে আপনারা জিনিসটা বুঝতে পারেন এবং সে অনুযায়ী কাজ করতে পারেন। স্বল্প পরিসরে বাচ্চাগুলো নিয়ে কাজ করতেছি। দেখেন মুরগির ব্রিডার লাইন দিয়ে আপনি পরিচিত করতেছি, ব্রিডারটা কেমন হতে হবে আর মুরগিটা কিভাবে লালন পালন করবেন এবং সবকিছুই আপনাদের দেওয়ার চেষ্টা করতেছি, কিছু যদি বাদ থাকে আমাকে কমেন্টস করবেন। আর উদ্যোক্তা ভাই বোন, আরেকটা কথা বলি, আমি আগেও বলেছি এখনো বলি, আমি জব করি। আমার এই মুরগি লালন পালন কোনো ব্যবসায়িক বিজনেসের কোনো সেক্টর না, এটা জাস্ট আমার একটা শখ এবং আপনাদের কাছে জাস্ট তথ্যগুলো প্রচার করা, জাস্ট আপনারা মুরগি লালন পালন করা শেখেন, তার বিনিময়ে আমি কোনো ধরনের অর্থ নেই না, আর আমি অর্থ চাচ্ছিও না, অর্থ প্রয়োজন নেই। এই পরিস্থিতিতে আপনারা যাদের যাদের আমার কাছে যদি কল করার প্রয়োজন হয়, যদি মনে করেন যে আমার থেকে কোনো আপনারা সেবা নিতে চান, তথ্য উপাত্ত নিতে চান, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন বা ভয়েস দিয়ে রাখবেন। আমি আমার অ্যাভেলেবেল সময় আপনার ভয়েসের উত্তর দিয়ে দেব। আমি আপনাদেরকে আবারও বলি, আমার এটা কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান না, আমি জাস্ট নিজে আমার সংসারের আমিষের চাহিদা পূরণ করার জন্য আমি এই উদ্যোগটা নিছি এবং আপনাদের সকলকে উদ্বুদ্ধ করতেছি আপনারা যেন আপনাদের সংসারের পাশাপাশি এ ধরনের ছোটখাটো খামার করতে পারেন, বাণিজ্যিক পর্যায়ে না, সংসারকে সাপোর্ট দেওয়ার জন্য। উদ্যোক্তা ভাই বোন, আর যদি কারো যদি কোনো কল করার প্রয়োজন হয় রাত দশটার পরে, এর আগে দয়া করি আপনি আমাকে কেউ কল দিবেন না। কল দিলে আমি খুব বিরক্ত হই, বিব্রত হই, কারণ আমি একটা প্রতিষ্ঠানে সম্পৃক্ত আছি। আমি চাই আমি মন প্রাণ দিয়ে আমার প্রতিষ্ঠানকে সেবা দেওয়ার জন্য আমার যতটুকু মেধা বৃদ্ধি এবং চিন্তার ফলাফল আমি আমার জবে দিতে যাচ্ছি, আমার শখটাকে সম্পূর্ণ আলাদা করতে যাচ্ছি। আপনারা কেউ যদি এই শখের বেলায় পালন করতে চান পালন করতে পারেন। যদি কোনো তথ্যপত্র চায় আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন বা ভয়েস দিবেন, আমি সময় আপনাদের উত্তর দিব। আশা করি সকলে বুঝতে পারছেন। এমনিতেই আরেকটা জিনিস, আপনাদের মুরগির ব্যাপারে কোনো যদি জিজ্ঞাসা থাকে, আমার চ্যানেলে পর্যাপ্ত ভিডিও দেওয়া আছে দুইশোর উপরে, আপনারা সেই ভিডিওগুলো দেখলে সবগুলোর উত্তর পেয়ে যাবেন। আমি খুব বিস্তরভাবে বলার চেষ্টা করছি। আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ আগামীতে আবার কথা হবে। সকলেই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার এই মুরগিগুলোকে একদম পরিপূর্ণ ডিমের পর্যন্ত নিয়ে যেতে পারি, যার মাধ্যমে আপনারা একটা পরিপূর্ণ একটা গাইডলাইন পেয়ে যান। এক দুদিনের সফলতার ভিডিও দিয়ে বা মুখরোচক কথা বলে আপনাদেরকে কোনো উদ্ভূত করতে চাই না, একটা বাস্তবিক গবেষণামূলক একটা প্রতিবেদন করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাকে দেয়। আপনারা সে দোয়া করবেন, আপনাদের দোয়াই আল্লাহ তাআলা আমাকে সে তৌফিক দেবে ইনশাআল্লাহ। আজকে সকলের কাছ থেকে নগর কৃষি খামারের এই বাচ্চার চোদ্দ বা পনেরো দিনের আপডেট এখানে শেষ করছি। ইনশাআল্লাহ আগামীতে কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।